বিয়ে করেছেন কণ্ঠশিল্পী সাবরিনা পড়শি। গেল বছরের মার্চে তার আকদ হয়েছে বলে জানিয়েছেন শিল্পী নিজেই। রোববার সকাল থেকে পরশিরবিয়ের খবর ছড়িয়ে পড়ে। দিনভর চুপ থেকে বিকেলে ফেসবুকে আকদ অনুষ্ঠানের একটি ছবি পোস্ট করেন পড়শি। জানান, ১০ মাস আগেই বিয়ে হয়েছে তার। বিয়ের আনুষ্ঠানিকতা হয়নি বলে খবরটি এতদিন প্রকাশ্যে আনা হয়নি। পড়শি লিখেছেন, ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ ছবিসহ সবার সঙ্গে ভাগ করব। তবে এর আগেই যেহেতু অনেক সাংবাদিক ভাইবোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখনই বিষয়টি শেয়ার করছি। জীবনসঙ্গীর পরিচয় দিয়ে এই শিল্পী লিখেছেন, আমার জীবনসঙ্গীর নাম হামিম নিলয়। আজ থেকে ১৫ বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়। তবে প্রেম বলতে যা বোঝায়, আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্কই ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে। আর সেই ভাগ্যচক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে। বিয়ের খবরটি সবাই জেনে যাওয়ায় পড়শি কিছুটা বিব্রত বোধ করছেন। তা জানিয়ে তিনি লিখেছেন, গত বছরের ৪ মার্চ যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল নিলয়। তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.